মাটির পেয়ালা পুড়িয়ে প্রায় ৩০ প্রকার ভিন্ন ধর্মী স্বাদের চা তৈরি করেন আল-আমিন। এই ভিন্ন স্বাদের চা খেতে প্রতিদিনই দূর দূরান্ত থেকে আসে মানুষ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, পরিবার পরিজন কিংবা বন্ধুবান্ধব সবাই নিরিবিলি সময় কাটাতে বেছে নেন এই দোকানটিকে। চায়ের পেয়ালা হাতে গল্প, আড্ডার হাসিতে দোকান জুড়ে তৈরি হয় উৎসবের পরিবেশ। পাবনা শহর থেকে প্রায় ৩ কিলোমিটার দূরে গাছপাড়া বাজারে গেলেই চোখে পড়ে আল-আমিন চত্বর নামের একটি সাইনবোর্ড। এক যুগ আগে ছোট্ট পরিসরে চায়ের দোকান খুলেছিলেন আল-আমিন হোসেন। দীর্ঘ সময় ধরে জনপ্রিয়তা পাওয়ায় আজ এলাকাটি পরিচিত আল-আমিন চত্বর নামে। প্রতিদিনই এখানে জড়ো হয় নানা বয়সের চাপ্রেমী মানুষ।
এখানে আসার কারণটি মূলত আমাদের চা খাওয়া এবং এখানে বসে একটু আড্ডা দেওয়া, পরিবার পরিজন বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আসা হয়। আর এই জায়গাটা অবস্থিত হচ্ছে গাছপাড়া মোড়ে, কিন্তু জায়গাটা আমরা কিন্তু সবাই পরিচিত আল-আমিন চত্বর হিসাবে।
প্রতি সপ্তাহে আমরা মাঝে মধ্যে ফ্রেন্ডের সঙ্গে আসি। এখানকার চাটা অনেক ভালো। আল-আমিন ভাইয়ের সঙ্গে অনেক দিনের সম্পর্ক, ভালো। চাটা খেয়ে অনেক মজা পাই জন্য আসি, মাঝে মধ্যে আসি।
সারা দেশে যত রকমের চা আছে প্রায় সব ধরনের চা ভিন্ন স্বাদে তৈরি করছেন এই আল-আমিন। তাই সাধ্যমতো দামে হরেক রকমের চা খেতে পেরে উচ্ছ্বসিত সকলেই।
2019 সালে যখন করোনার প্রকোপ সারা পৃথিবীতে, তখন থেকে ইনি চা বিক্রি শুরু করেন আর তার চায়ের নামকরণ করা হয় করোনা চা। সেখান থেকেই তার উৎপত্তি। আর এখন পর্যন্ত আজকে দীর্ঘ 7টি বছর চলে গিয়েছে, তা সে এখনও চা বিক্রি করছেন।
পুরো পাবনা জেলায় আল-আমিন ভাইয়ের মটকা চায়ের একটা সুনাম আছে। তার পাশাপাশি স্পেশাল বালু চা, শরবত এবং অন্যান্য চাও পাওয়া যায়।
এখানে এসেছি আমাদের বন্ধু আমন্ত্রণে, আমি কোনোদিন আসিনি, তবে গল্প শুনেছি আল-আমিন ভাইয়ের চত্বরে আল-আমিন ভাইয়ের চা, এখানে স্পেশাল মটকা চা হয়, বালু চা, শরবত, অনেক সুনাম শুনেছি।
ভিন্ন স্বাদের চা বিক্রির মধ্য দিয়ে পরিচিতি পেয়েছেন আল-আমিন হোসেন। প্রতিদিন ১০০ থেকে ১২০ কেজি দুধ লাগে তার দোকানে। নিজের পরিশ্রম আর নিষ্ঠায় এখন এই দোকান থেকে মাসে আয় হয় প্রায় ১.৫ লাখ টাকা।
কর্মজীবন শুরু হচ্ছে 2011-12 সালে। তখন হচ্ছে গাছপাড়া বাজারের ওই পাশটা আমার দোকান ছিল। তারপর হচ্ছে এখানে আসলাম। এখানে আসার পরে ইনশাল্লাহ আমার ভাগ্য চাকা আস্তে আস্তে ঘুরতে লাগলো। চা আগে হচ্ছে অনেক রকম চা বানাতাম, আর এখন আছে বালু চাটাই সর্বোচ্চ আমার কাছে বেটার মনে হচ্ছে। কিছুদিন ছিল মটকা চা, এখন হচ্ছে নতুন চাটা নিয়ে আসি বালু চাটা। এই চাটাই আমার কাছে সবচেয়ে বেশি ফেভারিট মনে হচ্ছে এবং যারা চা খাবে শুধু বালু চাটা যেন একবার ট্রাই করে দেখেন।
আল-আমিন হোসেনের এই চায়ের দোকান এখন অনেক তরুণের কাছে অনুপ্রেরণা। চায়ের পেয়ালায় ভেসে চলছে এক মানুষের স্বপ্ন ও সাফল্যের গল্প।